অসাংগঠনিক সালাফি, কি পরিমাণ জিলাপির প্যাচ। সংগঠন করা হারাম, সংগঠন করা যাবে না, সংগঠন বাদ দিতে হবে। তরে বলবো যে এখন স্ত্রী মিলন হারাম করে দাও, কেন সন্তান জন্ম নিলে একটা পরিবার গঠিত হবে। কোন তাকবীরের দরকার নাই, ধীরে শুধু শুনে যাও কয়েক মিনিট। বলবে যে সংগঠন করলে সমস্যা হয়, মাদ্রাসা করলে সমস্যা হয় না। সংগঠনে যত সমস্যা সৃষ্টি হয়েছে, মাদ্রাসা নিয়ে তার চেয়ে আরো দশ গুণ বেশি সমস্যার সৃষ্টি হয়েছে। দখলবাজি নিয়ে, সম্পদ নিয়ে, ত্রাস নিয়ে, টানাটানি নিয়ে কুত্তার মতো খিচাখিচি শুরু হয়েছে এক এক মাদ্রাসা নিয়ে। এখন কি করবেন? মাদ্রাসা হারাম, মসজিদ নিয়ে টানাটানি কম নাকি, খেচাখেচি কম নাকি, মারামারি কম নাকি? এখন ফতোয়া দেন যে মসজিদ হারাম। বাহুল্য কথা বলে সহজ সরল আহলে হাদিসদেরকে বেওকুফ বানানোর কত পদ্ধতি যে আপনাদের কাছে আছে, কত রঙ্গের প্রীতি তুমি জানো রে বন্ধু, কত যে এই সহজ সরল আহলে হাদিস গুলাকে পেয়ে কত ভাবে যে তোমরা ব্যবহার করছো। নো, আমাদের দ্বীনি শিক্ষার প্রয়োজন আছে, মাদ্রাসার প্রয়োজন আছে, এলেমের প্রয়োজন আছে, মসজিদ ফরজ সেটাও লাগবে, সংগঠনও লাগবে, সুসংগঠিত হতে হবে। কালকে আমি স্পষ্ট।